অবশেষে ফের মুক্তি পেল পরিচালক জয়দীপ মুখার্জির বাংলা নতুন ছবি অপরিচিত। আজকে এই ছবির স্পেশাল স্ক্রিনিং হয়ে গেল। আর এই ছবির স্পেশাল স্ক্রিনিংয়ে অনেক তারকারা কিন্তু এসছে। শুনে নেব এই ছবি নিয়ে কি বলছে তারা, চলুন আমরা শুনে নেই।
এক্সাইটেড, টেন্সড, কারণ এই ছবিটা আমি ছিলাম না যখন রিলিজ করেছে। তো একটা কি হয়, যখনই রিলিজ হয় একটা এক্সাম দেওয়ার মতন অবস্থা হয়, টেনশন হয়, চাপ হয়। আমি সেদিন শ্যুট করছিলাম, আমি রিয়েলাইজ করতে পারিনি কলকাতা থেকে অনেকটা দূরে শ্যুট করছিলাম। আজকে একটু টেনশনটা বেশি ফিল করছি, মনে হচ্ছে যে ইন্ডাস্ট্রির আমাদের যারা চেনা জানা তারা আজকে দেখবে, এবং লাকিলি আজকে সানডে, লোকজনও একটু দেখতে শুরু করেছে একটু একটু করে। সেইটা রিলিফের বিষয় যে যারা দেখেছে তারা বলছে ভালো লাগছে, সো that is good.
কিছু লন্ডনেও শুট হয়েছে পুরোটা, মানে লন্ডনে শুটিংয়ের অভিজ্ঞতাটা একটু শেয়ার করো।
কিছু না, পুরোটাই আমি আগেও করেছি, এসকের সাথেই করেছি, ঘরে ফেরার গান শ্যুট করেছি। ওখানে শ্যুট করার এক্সপিরিয়েন্স সবসময় ভালো হয়, ওয়েদার এত ভালো, ঘাম হয় না, মেকআপ নষ্ট হয় না, সব মিলিয়ে আমাদের মন ফুরফুরে থাকে। তো এবারেও তাই ছিল। টিমটা চেনা টিম, ঋত্বিকদাকে চিনি, সাহেবের সাথে আগে কাজ করেছি, অনির্বাণের সঙ্গে প্রথম বলবো না, আমি কলকাতায় চলন্তিকায় কাজ করেছি, কিন্তু আমরা স্ক্রিন শেয়ার খুব বেশি করিনি। এবারে প্রথম অনেকটা স্ক্রিন শেয়ার করলাম। থ্রিলার, দারুণ ইন্টারেস্টিং একটা, নিজেরই গা ছমছম করছিল শ্যুট করতে গিয়ে, এরকম হয়েছে। তো সব মিলিয়ে দারুণ এক্সপিরিয়েন্স।
লাস্ট ছবিটা নিয়ে দর্শকদের কি বলবো?
ছবিটা নিয়ে দর্শকদের বলবো, যারা দেখছেন তারা ভালো বলছেন। আপনারা বাড়িতে বসে একটু চেষ্টা করবেন হলে এসে দেখার। অনেকে জিজ্ঞেস করছে এটা অনলাইন পাওয়া যাবে না, পাওয়া যাবে না, আপাতত পাওয়া যাবে না, হলে আসতে হবে। ছবিটা ভালো, অডিয়েন্সই বলছে, আপনারাই বলছেন, প্লিজ আসবেন এবং দেখবেন।
মজার ব্যাপারটা হচ্ছে যে ছবির নাম যদিও বা অপরিচিত, কিন্তু যারা এই ছবির মুখ্য ভূমিকায় আছেন তারা আমার প্রচণ্ড পরিচিত। কারণ ঈশার সাথে আমার প্রেমে পড়া বারণ আছে, ঋত্বিকদার সাথে আমার হৃদয়ের রং আছে, ওরা মনের গোপন চেনে না, ওরা হৃদয়ের রং জানে না। অনির্বাণদার সাথে আমার এখনো অবধি কাজ মানে প্রফেশনালি কিছু নেই, কিন্তু অনির্বাণদার সাথে আমার একটা অদ্ভুত সুন্দর মিষ্টি একটা বন্ধুত্ব আছে। আমার মা বাবা শ্বশুর শাশুড়ি সবাই অনির্বাণদার ফ্যান।
তো অনির্বাণদার সাথে আমার একটা অদ্ভুত মিষ্টি একটা বন্ধুত্ব আছে। ইনফ্যাক্ট আজকের স্পেশাল স্ক্রিনিংয়ে কিন্তু অনির্বাণদাই আমাকে ডেকেছে। আর অনির্বাণদার স্পেশালিটি হচ্ছে যে অনির্বাণদা যখন ডাকে কাউকে কোনো প্রিমিয়ার বা কিছুতে, অনির্বাণদা শুধু কার্ডটা ফরওয়ার্ড করে দেয় না, অনির্বাণদা কার্ডটা ফরওয়ার্ড করার পরে আরও 4টে 5টা লাইন লেখে, যেগুলো এত পার্সোনাল যে ওটাকে তুমি অগ্রাহ্য করে আসবে না, এটা হতেই পারে না। তো এবং আমি সত্যি সত্যি মানে ঈশা, জয়দীপ দা লাস্ট বহু বছর ধরে অসাধারণ কাজ করছে। আর অনির্বাণ দা আর ঋত্বিক দাকে নিয়ে বলার মতো অভিনয় আমি জানি না, অত পড়াশোনাও নেই, তাই আমি বলতে চাই না, কারণ ওরা অনেক উচ্চমার্গীয় অভিনেতা। কিন্তু এটা জানি যে জয়দীপ দা যেভাবে কাজ করছে এবং ওরা তিনজন যেভাবে অভিনয় করছে, আগামী 10 মিনিটে যেটা শুরু হবে that is going to be amazing. We are really looking forward to it.
খুবই এক্সাইটেড। একটা তৈরি হওয়া কাজ রিলিজ হয়ে গেছে অলরেডি, এমন না যে আজকে রিলিজ হচ্ছে, আজকে তো রোববার, দুদিন হয়ে গেছে আজকে। তবে অনেক দর্শকরা দেখেছেন, ফিডব্যাক পেয়েছি, প্রায় হাউসফুল শো গেছে, সেটা খুবই এনকারেজিং।
এই ছবি লন্ডনে শুটিং হয়েছে, লন্ডনে যদি শুটিং এর অভিজ্ঞতাটা একটু শেয়ার করা যায় দর্শকদের।
এটা যখন শ্যুট করতে গেছিলাম সেইবার লন্ডনে আমার প্রথমবার না, তার আগেও গেছি। তা এই জায়গাটা নতুন ছিল, কারণ এটা লন্ডন থেকে, অ্যাকচুয়ালি এটা লন্ডন না, লন্ডনের বাইরে একটা জায়গা, কান্ট্রি সাইড একটা, কিন্তু জায়গাটা খুবই সুন্দর। এবং আমরা যদিও তো ঘুরতে যাইনি, শ্যুট করতে গেছি, কিন্তু বিভিন্ন জায়গায় যেগুলো শ্যুট হয়েছে লোকেশনগুলো খুব ভালো ছিল, যে টিম ছিল, টিমের বেশিরভাগই আমার খুব আগে থেকে চেনা, এবং যারা অচেনা ছিল তাদের সাথেও যাওয়ার আগেই চেনা হয়ে গেছে, এবং ওখানে গিয়ে খুবই খুবই সুন্দরভাবে শ্যুট এবং বাকি সময়টা কেটেছে।
ভালো কিছু মুহূর্ত, ভালো কিছু মুহূর্ত।
সব ভালো মুহূর্ত, একটা এরকম বলতে পারবো না, মানে অনেক জায়গায় হয় যেটা, সেটা হচ্ছে শুটিংয়ের সময় খুব চাপ থাকে, টাইমের ব্যাপারটা তো আছেই, কিন্তু যেহেতু সাথে যে আমার মানুষজনরা যারা ছিলেন তারা এত ভালো এবং ফ্রেন্ডলি যে পুরো এক্সপিরিয়েন্সটাই খুব ভালো।
লন্ডনে গিয়ে কি মানে খাওয়া দাওয়ার মধ্যে সব থেকে কোন খাবারটা খাওয়া হয়েছে?
শোনো, অ্যাকচুয়ালি ব্রিটিশ খাবার ভালো না, মানে ব্রিটিশ খাবারের কোনো বিখ্যাত খাবার নেই। ব্রিটিশ যে খাবারগুলো, সেই খাবারগুলো আমাদের ইন্ডিয়ান টেস্টের তুলনায় খুবই মানে প্লেন ব্ল্যান্ড খাবার। আমরা ওখানে গিয়ে আমাদের সাথে কুক ছিল, তারা রান্না করেছে, আমরা সেই খাবার খেয়েছি।
লাস্ট দর্শকদের কি বলবে ছবিটা?
দর্শকদের বলবো অপরিচিত দেখুন, রিলিজ হয়ে গেছে।
প্রত্যেকবারই যখন ছবি রিলিজ হয় তখন একটা এক্সাইটমেন্ট তো সবসময় থাকে যে যে জিনিসটা বানিয়েছি সেটা দর্শকদের কেমন লাগবে।
আমরা তো নিজেরা খুবই মানে অনেকটাই নিজেদের প্যাশন দিয়ে, নিজেদের শ্রম দিয়ে একটা জিনিস বানাই, সেটার জন্য নিজেরা অনেকটাই খাটি, কিন্তু আলটিমেটলি যেটার জন্য খাটা মানে দর্শকদের ভালো লাগা, সেটা যতক্ষণ না হয় ততক্ষণ মনে হয় যে শ্রমটা বা নিজেদের প্যাশনটাকে বা নিজেদের খাটনিটাকে উপভোগ করতে পারি না। তো এক্ষেত্রেও একটা টেনশন রয়েছে এই কারণেই যে যেহেতু প্রত্যেক ছবি নিজের খুব প্রিয় এবং প্রত্যেক ছবি নিজে খুব মানে যত্ন করে বানানোর চেষ্টা করি, এটাও তাই করেছি। আমার ধারণা দর্শকের ভালো লাগবে। একটু একটু করে সেই মানে রিভিউও পাচ্ছি এবং প্রত্যেকেই বলছেন ছবিটা ভালো লাগছে, টান টান একটা থ্রিলার তারা দেখতে উপভোগ করছেন। দেখা যাক।
লন্ডনে তো শুটিং করা হয়েছিল, শুটিং এর পাশাপাশি কি কি ঘোরাও কি হয়েছে?
অ্যাকচুয়ালি ঘোরা সেইভাবে সম্ভব ছিল না, কারণ আমরা খুব টাইট শিডিউলে শুটিংটা করেছি। একটা দিন সুযোগ ছিল, সেই দিন আমরা একটুখানি লন্ডন শহরটাকে ঘুরে দেখতে পেরেছিলাম, একটা নাটক দেখতে পেরেছিলাম, এইটুকুই।
লাস্ট দর্শকটা কি বলবেন ছবিটা নিয়ে?
ছবিটা নিয়ে দর্শকদের এটাই বলবো যে আপনারা অনেক রকম থ্রিলার দেখেছেন, এটা একটা সাইকোলজিক্যাল থ্রিলার, আপনারা দেখুন। আমার মনে হয় এই ধরনের জনারের ছবি বাংলায় খুব একটা হয় না, তো সেটা দেখতে আপনাদের ভালো লাগবে।
আর এইরকম টলিউডের নিউজ দেখতে গেলে শুধুমাত্র চোখ রাখতে হবে B Bangla TV news ডিজিটালে।